বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের ক্রীড়াক্ষেত্রে সম্পৃক্ত করার আহ্বান জানিয়েছেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শনিবার জাতীয় সংসদ ভবনের পশ্চিম প্রান্তে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য শহীদ ফরহান ফাইয়াজের খেলার মাঠে নামফলক উন্মোচন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা। বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে অংশ নেওয়ার লক্ষ্য ফেডারেশনগুলোকে আলাদাভাবে দল তৈরির তাগিদ দেন তিনি। দেশের প্রতিটি জেলা স্টেডিয়াম স্টেডিয়াম জুলাই বিপ্লবী শহীদদের নামে নামকরণ করার কথাও বলেন উপদেষ্টা। পাশাপাশি অভ্যুত্থানে শহীদদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার আশ্বাস দেন আসিফ মাহমুদ।
জনাব মোহাম্মদ আনোয়ার উল্লাহ এফসি।
এ সময় সাকিব ইস্যুতে প্রশ্ন করা হলে তিনি জানান, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বিসিবি।
শহীদ ফারহান ফাইয়াজ খেলার মাঠ, আপনারা জানেন কুষ্টিয়ার যে জেলা স্টেডিয়াম আছে সেটার নাম আমরা আবরার ফাহাদ স্টেডিয়াম করেছি। ইতিমধ্যেই আমাদের প্রত্যেকটি ফেডারেশনকে নির্দেশনা দিয়েছি যেন তাদের একটা পার্ট থাকে, বিশেষ চাহিদা সম্পন্ন খেলোয়াড়দের একটা টিম থাকে। আপনারা জানেন বিসিবির অলরেডি একটা ক্রিকেট টিম আছে।